Good morning friends, welcome back to our channel Balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী, আর আজকে সকালটা শুরু করলাম ঠিক এখন থেকেই। এখন হচ্ছে আমি টিফিন বানাচ্ছিলাম সকালে। আজকে তোমাদের দাদাভাই বাড়ি থাকবে, কারণ হচ্ছে আজকে সিঁড়ির ঢালাই পড়বে, আর সেই জন্যই টিফিন বানাচ্ছিলাম আমি সবার জন্য। অন্যদিন শুধু মিস্ত্রিদের জন্যই বানাই, কিন্তু আজকে তোমাদের দাদাভাই যেহেতু আছে সেই জন্য প্রায় সবার জন্যই বানিয়ে নিলাম। এখন করছিলাম রুটি, আর ছিল হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো রুটিগুলো আমি করে নিচ্ছিলাম, দেখো কি সুন্দর ফুলছে। আগে কিন্তু আমি রুটি করতে পারতাম না, আর এখন দেখো প্রত্যেকটা রুটি আমার ফুলছে। সত্যি সময়ের সাথে সাথে সবাই পাল্টে যায়। এই দেখো এখানে আমার সব টিফিনটা পুরো রেডি হয়ে গিয়েছিলো, তো মিস্ত্রিকে এবার আমি দিয়ে দেবো, সেই জন্যই আর কি রেডি করছিলাম। আর ওদিকে ছিল আমাদের জন্য যেটা আমরা খাবো।
যদি দেয়, নাহলে ফের এ করলি তাহলে হুম তাও
তো চলো তোমরা দেখতে থাকো। ওরম করিনি, দেখি দেখি আমাকে নিতে দে।
ও মিস্ত্রি
হুম, খা না তুই।
মিস্ত্রি আমাকে বারোটা
হ্যাঁ খা না। ও হ্যাঁ, ও দেখাচ্ছে, দেখো দেখাও দেখাও দেখাও। ও খাচ্ছে, ও খাচ্ছে, সবাই দেখাচ্ছে তাই ও দেখাচ্ছে।
হাম দাও, হাম দাও দাও।
ও টিফিন খাওয়ার পর আমি চলে গিয়েছিলাম রান্না করতে। আজকে করেছি ইলিশ মাছের ঝাল আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজাই নয়, ইলিশ মাছের তেলটা দিয়ে আর কি উচ্ছে আলুটা ভেজেছি। আগের দিন একবার করেছিলাম, তোমার দাদাভাইয়ের খুব ভালো লেগেছে, তো সেই জন্য আবারও উচ্ছে নিয়ে এসেছে, বলছে যে ওই রকমভাবেই ভাজা করতে, সেই জন্য করেছি। আর অনেকটা ইলিশ মাছ নিয়ে এসেছিলো এবারে বাজার থেকে, কিন্তু তোমাদেরকে দেখানো হলো না, ভিডিও করবো বলেও ভুলে গিয়েছি। তো চলো সেই ইলিশ মাছই রান্না করেছিলাম। আর এরপর চলে এসেছি একেবারে বিকেলবেলা। বিকেলবেলা সোনামার ঘুমটুম হয়ে গেছে, আর আমরা বাইরে বেরিয়েছিলাম। আর এখন সিঁড়ির মোটামুটি কাঠফাট মারা হয়ে গিয়েছে, পুরো রেডি। আর এই দেখো তোমার দাদাভাই মাখাচ্ছিল মশলা। আসলে আজকে যেহেতু সিঁড়ির ঢালাই পড়বে সেই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আর মিস্ত্রিদের সাথে কাজে লাগলে কাজটা অনেকটা তাড়াতাড়ি হবে সেই কারণেই। কিন্তু বলতে বলতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, জানি না কখন সিঁড়িটা ঢালাই পড়বে না পড়বে। আজকে মনে হচ্ছে রাত হয়ে যাবে যাবে। সত্যি মানুষকে কত রকমের কাজই না শিখে রাখতে লাগে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখন রাজমিস্ত্রির সাথে কাজ করছে। শুধু আজকের বলেই নয়, যখন আমাদের ঘরটা প্রথম প্রথম শুরু হয়েছিল তখনও কিন্তু ও অনেক কাজ করেছে। আসলে মিস্ত্রি একেবারেই মানে মিস্ত্রি পাঠাতে পার চাইতো না, যেহেতু আমাদের অল্প অল্প করে কাজ হতো, অল্প টাকা অল্প কাজ এরকমই হতো, এরকমভাবেই আমাদের ঘরটা কিন্তু পুরো হয়েছে। আর তোমাদের দাদাভাই করতে হচ্ছে লেবারের কাজ, লেবারে এই যে মশলা ফসলা মাখিয়ে দেওয়া, তারপর ইট গাঁথনিও করেছে আমাদের ঘরের মধ্যে। একটা করে মিস্ত্রি আসতো আর তোমাদের দাদাভাই করতো লেবারের কাজ। আর আজকে কাজ ছুটি করেছে যাতে সিঁড়িটা পুরো উঠে যায়, নাহলে হয়তো অর্ধেকই হয়ে পড়ে থাকবে, সেই জন্যই ও বাড়িতে রয়েছে। তো চলো এখন আমাদের ঢালাই মোটামুটি হচ্ছে, আর আমরা যাবো একটু, আমি আর সোনামা একটু বাইরের দিকে চলে যাচ্ছিলাম, কারণ ও বড্ড ঘ্যান ঘ্যান করছে।
আয় আয়।
ওখানে যেহেতু মশলা টশলা হচ্ছে আর ও নিচে যাওয়ার নামার জন্য পাগলা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি ওকে নিয়ে একটু রাস্তার দিকে ঘুরতে এসেছিলাম।
এই দেখো আমাদের এই যে পুকুরের পাড়ে চলে এসেছি, এখানে অনেকেই বসে থাকে আর এখানটায় বেশ সুন্দর হাওয়াও বয় যেহেতু পুকুরের পাড়। আর আমিও সোনামাকে নিয়ে ঘুরতে ঘুরতে এখানে যেহেতু অনেকে বসেছিল আর সোনামা গল্প করতে করতে এখানে দেখো সবার মধ্যে খেলতে শুরু করে দিয়েছে। আর আমাদের এখানটায় দেখো পুকুরের পাড়ে কত সুন্দর এখানটায় জায়গাটা। মাঝে মাঝে আমিও কিন্তু এখানে এসে বসে থাকি।
কি করছো?
কি?
আমি বোনকে দেখাচ্ছি, এই কাকা বোনের নিয়ে আছে, বলে মুন্নার বাবা, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এইটা দেখেছি বলে বলাই।
তো এখন পুরো সন্ধে হয়ে গিয়েছিল আর এখনও কিন্তু আমাদের সিঁড়ির ঢালাই পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখো এখনও ঢালাই হচ্ছে, মিস্ত্রিদেরকে তো দেখাই যাচ্ছে না। আর এই দেখো এখনও কাজ হচ্ছে। তো এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে, এবার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।
কিন্তু এখানে দেখা যাচ্ছে না কিছু, কাউকে দেখা যাচ্ছে না, অন্ধকার।
চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, সাথে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমাদের ভিডিও দেখতে থেকো। আজকের মতন টাটা, কালকে তোমাদেরকে সিঁড়িটা পুরোটা দেখাবো। তো চলো আজকের মতন এটুকুই।